তাহলে এই আয়াত যারা দান করবেন তাদের ব্যাপারে দুটা উপদেশ দিলেন একটা এক নম্বর উপদেশ খবরদার দান করছ তাকে ফোটা দিও না দুই নম্বর হলো এই দানের কারণে তাকে কষ্ট দিও না কারণ তুমি দান করতে তার প্রতি একসাল একসাল করার পরে তুমি যদি তাকে কষ্ট দেয় আমার আমার দানে তুমি এত বড় বিশ্বাস আমি যদি তোমাকে দান না করতাম তাহলে তুমি এত বড় বিক্রি ফাটি না বা আমি দান কারণ কারণেই তো তুই রোগ থেকে মুক্ত হয়েছ আমি তোর রোগের জন্য সুস্থতার জন্য টাকা দিয়েছি এই জন্য তোর সুস্থ হয়ে গেছ তো এখন আমার সামনে বড় বড় বলার কথা বলো এই যে কথাগুলো বলার কারণে তার মনে কষ্ট যায় বা তাকে মানটাও বলা আদা খোটা এবং কষ্ট দিয়ে তোমার এই গানকে গানের সুপথকে নষ্ট হবো না

یہ حدیث کا دخل رسول کریم صلی اللہ علیہ وسلم بولیں حضرت ابو ذر غفاری رضی اللہ تعالی عنہ کہتے ہیں یا رسول اللہ جادے کے بدنے اپی یہ بات بولتے ہیں نिश्चयدار فوت کو ست دس مرتبہ دے گا۔ توں اللہ رسول صلی اللہ علیہ وسلم بولیں راہط کے سلسلے میں وہ ایک نمبر وہ جڑا ہنس کے دانپڑے پھوٹا দুই নম্বর হলো যারা যে সকল পুরুষরা ঠাকুরের নিচে পায়জামা বা লুঙ্গি পরিবার করে তিন নম্বর হল ওই সকল ব্যবসায়ী যারা মিথ্যা পছন্দ করে মাল বিক্রি করে তো এই তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ রকুল আয়ালামী ভাইয়ের দিন রাগে গুসায় কথা বলবেন না তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না তাদেরকে গোড়া থেকে পবিত্র করবেন না তাদেরকে যন্ত্রণা দেওয়ার শাস্তি দিবেন তো দেখেন এখানে এই আয়াতে আল্লাহ রহমান বলছেন তুমি আমার রাস্তায় দান করেছ এই দানকে আমি সযত্নে এটা লালন পালন করে তোমার জন্য সংরক্ষণ করে রাখতেছি খবরদার দুইটা কাজের কারণে এটাকে ধ্বংস করো না এক নম্বর হলো কি খোটা দেওয়া দুই নম্বর হলো নষ্ট দেওয়া এই দুইটা বস্তু করে তোমার এই সযত্নে দান করা বস্তুটাকে নষ্ট করে এরপরে

এখানে ফরজ বলা ঋণ করা এর কারণ হলো যে ব্যক্তি ঋণ দেয় ঋণ গ্রহিতার দায়িত্ব হলো জীবনাদারি হলো তাড়াতাড়ি করে তা পরিশোধ করা এই জন্য আল্লাহ নতুন আয়া এখানে ফরজ শব্দটা বললেন ঋণ শব্দটা বললেন আল্লাহ তুমি আমার মাল আমার কাছে দান করবে কিন্তু আমি এটা তোমার থেকে ঋণ হিসেবে নিচ্ছি তার মানে তা পরিশোধ করা আমি রাবের উপরে যদি হয়ে যায় আবশ্যক হয়ে যায়

অবাকিকে দান করলাম মানে আমাকে ঋণ দিলাম মসজিদ মাদ্রাসায় দান করলাম মানে আমাকে ঋণ দিলাম এই ঋণ আমি তোমাকে এর প্রতিশোধ বহু গুণে বৃদ্ধি করে দান করব তোমাকে পরিশোধ করবে এটা বহু গুণে বৃদ্ধি করে আর সর্বনিম্ন হল সাতশো দিলা এক টাকা আমি সর্বনিম্ন তোমাকে কত দেবো সাতশো দিব دانبداد دان کر دک আমরা যে আল্লাহর রাস্তায় দান করব এর দ্বারা দুনিয়াতে ফায়দা কি আখেরাতে ফায়দা কি এর অনেক কোনো ফায়দা আছে সব কিছু তো জোগার বয়ানে বলা সম্ভব নয় একটু জ্ঞান দেওয়ার জন্য বা বোঝানোর জন্য আমরা আলোচনা করব যে দুনিয়াতে আটটা ফায়দা আখেরাতে নয়টা ফায়দা দুনিয়াতে কয়টা

সুদের দ্বারা মাল কমে আর ঋণের দ্বারা মাল বাড়ে এখন তো আমরা দেখি যে সুদ দিলে মনে হয় যেন মাল বাড়ে দেখেন আল্লাহ বলেন মানুষকে করে দেয় কি করে দেয় নিঃস্ব করে দেয় মানুষকে সম্মানিত করে এখন তার দেয় সুদ দ্বারা কিভাবে নিঃস্ব হয় এটা হয়তো আপনাদের বুঝে আসবে না কিন্তু বুজুরগানে কারা বলেন যারা সুদের লেনদেন করে বা এদের বংশের মধ্যে এমন একটা অবস্থায় আসবে যে এদের সন্তান হোক অথবা লাঠি হোক এক সময় তারা রাস্তা রাস্তায় ভিক্ষা করবে রাস্তা রাস্তায় কি করবে ভিক্ষা করবে আপনারা যদি একটু এদিক চিন্তা করে দেখেন এক সময় যারা এই অসৎ কাজগুলো করছে তাদের সন্তানের এখন কি হার আপনারা একটু এদিক চোখ বুড়াই গেছেন যে যে সকল বংশের মধ্যে তাদের বাপ দাদার মধ্যে এই সকল কাজ করেছে তাদের সন্তানদের অবস্থা কেমন তো আপনারা যারা এই কাজ করেন তাহলে আপনাদের সন্তান নাকি প্রতিরোধ একটি অবস্থা হবে কারণ মালদায় কে নেয় কি আল্লাহ আল্লাহ তা আল্লাহ হবে তুমি সুদের লেনদেন করো না সুদ সুদের লেনদেন করলে তুমি নিচ্ছিন্ন হয়ে যাবে আর আল্লাহ রাস্তায় যদি দান খয়রা করো তো এর দ্বারা তোমার মালের মধ্যে বরপদ হবে মান সন্তানকে স্বাবলম্বী করার জন্যেই তো মানুষ সুদের লেনদেন করে যে বেশি অর্থ আয় হবে এর দ্বারা আমার সন্তান স্বাবলম্বী হবে কিন্তু बुजुर्गानिकराम বলেন না সবচেয়ে হবে না তোমার বংশের মধ্যে একসময় এরা বিক্ষুভ হবে রাস্তা রাস্তায় ভিক্ষা করবে আর আল্লাহ তালাই তো করতে কি আল্লাহু আল্লাহু রিবা ওয়াইত দ্বারা মাল ওঠে সুদের দ্বারা মাল নিশ্চিন্ন হয়ে যায় খবরদার তারা সুদের লেনদেন করে এতই বেরবে আসে এর থেকে বের হয়ে আসেন কারণ এর মধ্যে শান্তি নাই এর মধ্যে বরফত নাই বরঞ্চ আপনার সন্তানের জন্য আপনি জাহান আগুন জমা করতেছেন কি জমা করতেছেন জাহান নামের আগুন জমা করতেছেন তাহলে দানের দ্বারা দুনিয়ার এক নম্বর ফায়দা হলো আল্লাহ রসুল আয়ালী মালের মধ্যে বরফত দেন মা হারিয়ে দেন দুই নম্বর দফল বালাই দানের দ্বারা আল্লাহ রসুল আয়ালী

আল্লাহ তালা তোমার সন্তানকে তোমার পরিবারকে তোমাকে সুস্থ করে দিতে হারাম আল্লাহ দুজনে এর অবস্থা এমন ছিল যে ওনারা কি করতেন রোগ হলে ডাক্তারের কাছে যাইতেন যাওয়ার পরে জিজ্ঞেস করতেন যে আমি আমার যে রোগ হয়েছে এই রোগের চিকিৎসা বাবদ খরচ হবে কেমন বলে দিতেন এত হাতার টাকা এত হাতার দেহাম খরচ হবে তিনি করতেন এই পরিমাণ দেহাম আল্লাহ রাস্তায় দান করে দিতেন পরিবেদের সাথে সাথে সুস্থ হয়ে দিতেছে কারণ তাদের এহলাস ছিল সেরকম আমাদের এহলাস তার সেরুক নাই তো আমাদের কি হয় দানের দ্বারা মুসিবা দূর হয় দুই নম্বর হলো দাফর বলাসহ কাসাহিব দানের দ্বারা মুসিবা দূর হয় তিন নম্বর আর শিশা মিলান নাম দানের দ্বারা রোগ নিরাময় হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাও মারজান মিন সাদাকা তোমাদের অসুখের সেবা করো সুস্থ সুস্থতা করো কিশেন দ্বারা দানের দ্বারা এইজন্য দান করলে রোগ এই জন্য অসুস্থ হলে বেশি বেশি করে চিকিৎসা করা দান করা করা যেন মার জিয়াদাতুল রুসলি দালের দ্বারা রিজিক দালের দ্বারা কি বাড়ে রিজিক বাড়ে হুজুর গালে কেরাম বলেন তোমার সংসার থেকে অভাব যায় না বা তুমি আল্লাহর সাথে ব্যবসা শুরু করে তোমার সংসার থেকে পরিবার থেকে অভাব যায় না বা আল্লাহ তালার সাথে ব্যবসা শুরু করো তো আল্লাহর সাথে কেমনে ব্যবসা করবা তা আল্লাহর সাথে জানতে হবে কারণ আল্লাহর রাস্তায় তোমার মূলধন হলো এক টাকা কার কাছে দিলা আল্লাহর কাছে দিলা তো আল্লাহ তালা ব্যবসার মধ্যে লাভ দিব কত সর্বনিম্ন সাতশো এজন্য বুজুর বুজুর্গ বলেন তোমার পরিবার থেকে অভাব যায় না অনটন যায় না তাহলে তুমি কি করো আল্লাহর সাথে ব্যবসা শুরু করে দাও ইনশাআল্লাহ তোমার পরিবার থেকে অভাব চলে যাবে তাহলে চার নম্বর হলো কি দুনিয়ার ফায়দা হলো জিয়া নাতুল রিস্কি হলো ভিজিট বাড়ে এবং সময় মতো বৃষ্টি হয় সময় কি হয় বৃষ্টি হয় পাঁচ নাম্বার হলো দানের দ্বারা অন্তরে প্রশান্তি পাওয়া যায় অনবের রোগের চিকিৎসা হয়ে যায় এবং অন্তরের মধ্যে প্রশান্তি পাওয়া যায় সাত নম্বর হলো দানের দ্বারা মানুষের মধ্যে

মানুষের মধ্যে মহাপতের মানুষ ওই ব্যক্তি আল্লাহ তালার কাছে যে ব্যক্তি মানুষের বেশি উপকার করে যে ব্যক্তি মানুষের বেশি উপকার করে এই লোকটা আল্লাহ তালার কাছে বেশি মহাপতের তো আল্লাহ তালা তাকে ভালোবাসেন তখন আসমানকে বলে দেন দেখো ওই বাংলাকে আমরা খালি কিন্তু অনেক মহাপত করি তোমরাও করি আসমানের ফেরেজ তারা জমিনের ফেরেজ তাদেরকে বলে দেখে বলে ও দেখো অমুক ব্যক্তিকে আল্লাহ তারা মহাকত করে আসমানের ফেরেজ তারা করে অতএব ওই জমিনের ফেরেজ তারা তাকে করো তখন জমিনের ফেরেজ তারাও জমিনের মানুষদেরকে বলে দেখো অমুক ব্যক্তিকে আল্লাহ তারা মহাকত করে আসমানের ফেরেজ তারা করে আমরা জমিনের ফেরেজ তারাও করে করি অতএব তোমরাও করো

کہ دمیدی شرک میں حدیث ان انا سبن مالک رضی قال رسول صل اللہ صلی اللہ علیہ وسلم انس صدقہ لکتو دیو غضب ربی و تتبعونی تتسوک حضرت ان انا سبن مالک رضی اللہ تعالی عنہ جنی رسول کریم صلی اللہ علیہ وسلم সেবক ছিলেন তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ارشاد করেন নিশ্চয় দান আল্লাহ তাআলার গুসসাকে প্রশমিত করে সুবহানাল্লাহ কোন কারণে আল্লাহ তাআলা যদি বান্দার উপর রাগ হয়ে যান গুসসা হয়ে যান আর ওই বান্দা যদি আল্লাহর রাস্তায় দান করে তার সাথে সাথে আল্লাহ তাআলার গুসসা প্রশমিত হয়ে যায় হেঁটে সুবহানাল্লাহ